আমার কাছে অনেকেই এসে জিজ্ঞাসা করে থাকেন, দেখুন তো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা, মনে হচ্ছে কেউ মনে হয় কিছু করেছে। সেটা আপনারা নিজেরাও দেখতে পারবেন কেউ আপনাদের কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা, কেউ আপনাদের কোনো ক্ষতি করছে কিনা। সেটা করার জন্য কি করতে হবে, সবার প্রথমে যে ভাবুন কিভাবে বুঝবেন কেউ আপনাদের ব্ল্যাক ম্যাজিক করেছে। তার জন্য দেখবেন বাড়ির তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে বা মানি প্ল্যান্ট হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে, আপনি ভয়ের কোনো স্বপ্ন দেখছেন বা আপনার খিদে পাচ্ছে না, আপনার জল খেতে ইচ্ছে করছে না, ব্যবসায় হঠাৎ করে লস হচ্ছে, তাহলে বুঝতে পারবেন হয়তোবা কেউ কিছু করেছে। এটাকে পরীক্ষা কী করে করবেন? বুধবার দিন এক আঠি পালং শাক নিয়ে এসে মাথার সামনে রেখে দেবেন। পরের দিন স্নান করে গরুকে খাওয়াবেন। গরু যদি টোয়েন্টি পার্সেন্ট খায় তাহলে এইট্টি পার্সেন্ট কিন্তু ব্ল্যাক ম্যাজিকের হাবি রয়েছে আপনার ওপরে। এবার যদি গরু যদি ফিফটি পার্সেন্ট খায় তাহলে ফিফটি পার্সেন্ট হাবি রয়েছে আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক। এবার গরু যদি হান্ড্রেড পার্সেন্টই পালং শাকটা না খায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক রয়েছে। তো এটার জন্য বাঁচতে আপনারা কি করবেন, দুটো লং নেবেন, লং নিয়ে মাথার ওপরে সাতবার ঘোরাবেন, কিবার শনিবার বা মঙ্গলবার থেকে স্টার্ট করবেন। মাথার ওপর সাতবার ঘুরিয়ে বাইরে কর্পূর দিয়ে আপনাকে জ্বালিয়ে দিতে হবে লং দুটোকে। এভাবে কন্টিনিউ সাত থেকে এগারো দিন করবেন। যদি এভাবে সাত থেকে এগারো দিন করেন তাহলে আপনার ওপর যে বা যারা ব্ল্যাক ম্যাজিক করেছে সেই ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি মুক্তি পেতে পারেন।